যে ব্যক্তি শ্বশুরের পরিচয়ে পরিচিত হয় সেই ব্যক্তি সমাজের বুকে কাপুরুষ নামে পরিচিত হয়। যে ব্যক্তি পিতামাতার পরিচয়ে পরিচিত হয়, নিজের নামের আগে পিতামাতার নাম নিয়ে নিজে গর্ব অনুভব করে, সেই ব্যক্তি সমাজের বুকে মধ্যম পুরুষ হিসাবে পরিচিত হয়। আর যে ব্যক্তি নিজেই নিজে পরিচিত হয়, যে ব্যক্তির নামের আগে অন্য কোনো নাম আসে না, যে ব্যক্তি এক এবং অদ্বিতীয়, তিনি উত্তম পুরুষ তথা মহাপুরুষ হিসাবে সমাজের বুকে পরিচিত হন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ কন্যা রাশির ঠিক সপ্তম স্থানে অর্থাৎ মীন রাশিতে শনির গোচর শুরু হচ্ছে এবং উনতিরিশে মার্চ থেকে আড়াইটা বছর তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত শনি কন্যা রাশির সপ্তমে মীন রাশিতেই অবস্থান করবে। কন্যা রাশির মালিক প্রভু পিতা বুধ, বুধ যেখানে নিচস্থ অবস্থায় থাকে সেই স্থানেই অর্থাৎ মীন রাশিতে শনির এই গোচর, শনির এই আড়াই বছর অবস্থান কন্যা রাশির জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। যেহেতু আমাদের জীবনের নিয়ন্ত্রক গ্রহ চারটি হল দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, এবং সবচেয়ে বড় গ্রহ শনি, গ্রহদের রাজা শনি গোচর হতে চলেছে দীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে। তাই কন্যা রাশির কাছে যা অতি গুরুত্বপূর্ণ প্রভাব প্রভাব ফেলতে চলেছে। যেহেতু শনি কর্মফলদাতা হয়ে থাকেন আর শনির হাতেই থাকে কর্মফল লেখার দায়িত্ব, এমন একটি গ্রহ যখন আপনার কেন্দ্রস্থানে অবস্থান করবে অর্থাৎ সপ্তমে, তখন আপনার জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব নেবে। তাই আজকে আমরা জানতে চলেছি এই ভিডিওর মাধ্যমে আগামী আড়াইটা বছর কন্যা রাশির এই শনি সপ্তমে কেন্দ্রে অবস্থান করার ফলে কোন কোন শুভ পরিণাম আসতে চলেছে আপনার জন্যে, বা কোন কোন দিক থেকে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতেই হবে, এর ফলে আপনাকে কি কি উপায় করতে হবে, আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি যেহেতু কর্মফলদাতা, অর্থাৎ শনি কর্মকারক গ্রহ, কর্মকারক গ্রহ হয়ে দশমে গ্রহ হয়ে শনি আপনার সপ্তমে অবস্থান করার ফলে এই আড়াইটা বছর আপনার কর্মজীবনে বিশেষ প্রভাব পড়তে চলেছে। যেহেতু শনি কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম এবং ষষ্ঠ ভাবের মালিক, সেই শনি আপনার ক্ষেত্রে সপ্তম স্থানে অবস্থান করার ফলে আপনাকে বিশেষভাবে গুরু দায়িত্ব দেবে জীবনের নানা দিক থেকে অসমাপ্ত কার্যগুলো এই আড়াইটা বছর পূরণ করার জন্য, এবং শনি আপনাকে তেমন সুযোগও করে দেবে আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। পঞ্চম স্থানের মালিক হিসাবে শনি আপনার মনের ইচ্ছা পূরণ করবে। ষষ্ঠ স্থানের মালিক হিসাবে শনি এইবার আপনার যাবতীয় পরিশ্রমের দাম দিয়ে যাবে। সময় সবচেয়ে সৌভাগ্যজনক সময় হবে কন্যা রাশির ব্যবসায়ীগণদের, কারণ আপনার ব্যবসা বৃদ্ধি করার সবচেয়ে উপযোগী সময় হচ্ছে দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ থেকে দু হাজার সাতাশের তেসরা জুন পর্যন্ত এই আড়াইটা বছর সময়। সমস্ত শনি যে কোনো কন্যা রাশির জীবনে, বিশেষ করে যারা ব্যবসায়ী হবে তাদের জীবনে ব্যাপক এবং সুবিধাজনক সৌভাগ্যজনিত প্রভাব আনতে চলেছে। এমনকি আপনি যদি যে কোনো প্রফেশনাল লাইনেই থাকুন, যে কোনো চাকরিজীবী হন, আপনি যদি কন্যা রাশি হন, ব্যবসা করার প্রতি আপনার ঝোঁক বা আপনার নেশা তৈরি করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই বলবো আপনার কাছে সবচেয়ে সুবিধাজনক হচ্ছে এই সময় ব্যবসা করা। তাছাড়া যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের জীবনও ভালো চাকরির যোগাযোগ এনে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই শনি আপনার জীবনে কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য আনতে চলেছে, আর জীবনের প্রত্যেকটা অসুবিধেগুলোকে এইবার ফুলফিল করতে করতে চলেছে স্বয়ং শনি মহারাজ। এছাড়াও আপনি লক্ষ্য করবেন, শনি যেহেতু আপনার কাছে পঞ্চমপতি এবং চতুর্থপতি এবং পঞ্চমপতি, তাই এই আড়াইটা বছর আপনি বিশেষভাবে নিজের স্থায়িত্ব প্রমাণ করতে পারবেন সমাজের বুকে। তাছাড়াও কর্মভাগের কর্মভাবের প্রভাবান্বিত গ্রহ হয়ে সপ্তমে অবস্থান করায় কর্মক্ষেত্রেতে আপনি বিশেষ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাতে পারবেন আপনি যদি শনি শনির প্রভাবান্বিত জাতক হন। আপনার জীবনে অবশ্যই সৌভাগ্য বয়ে আনবে আপনি যদি কন্যা রাশি হন। আর যেহেতু শনির দৃষ্টি অর্থাৎ শনির দ্বিতীয় দৃষ্টি আপনার নবম স্থান অর্থাৎ আপনার ভাগ্যস্থানে পড়তে চলেছে উনতিরিশে মার্চের পর থেকে, তাই এটা বলাই যায় আপনি যা কাজ করেছেন তার শুভ পরিণাম, তার ভাগ্য ভাগ্য আপনাকে দিতে চলেছে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি কুম্ভ রাশি, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। সময় আপনি যাদের আশীর্বাদ সবচেয়ে বেশি পাবেন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট, তাদের আশীর্বাদ, তাদের নানা ধরনের সলা পরামর্শে আর যদি আপনি নিতে পারেন, আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন। মনে রাখবেন, আপনার গুরুজন স্থানীয় অর্থাৎ ষাটোর্ধ্ব বা সত্তর্ধ্ব বা আশির ওপরে বয়সীদের আপনি যত বেশি তাদের কথাবার্তা শুনতে পারবেন, তাদের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন তাদের কাছ থেকে, তত আপনার ট্যালেন্ট বাড়বে, তত আপনি জীবনে উন্নতির দিকে ধাঁধা দিতে পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। যেহেতু শনির কাজই হচ্ছে কর্মফল দেয়া, তাই আপনি যদি সঠিক কাজ করেন, আপনি যদি সঠিকভাবে উপার্জন করেন, জানবেন শনি আপনাকে সমস্ত ফলটুকুই দিয়ে যাবে। কেননা শনি কখনো কারোর সঙ্গে অন্যায় করে না। শনি আপনি যতটা এফোর্ট দিয়েছেন আপনি সেই অনুপাতেই উন্নতি দেখতে পাবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শনির যে সপ্তম দৃষ্টি, সেই সপ্তম দৃষ্টি পড়বে আপনার কন্যা রাশির ওপর। অর্থাৎ কন্যা রাশির শরীরে যে সমস্ত রোগ ভোগ এতদিন কষ্ট দিচ্ছিল, যে সমস্ত রোগ ভোগের কোনো ওষুধ তারা পাচ্ছিল না, যে সমস্ত রোগ ভোগ থেকে তারা মুক্তির উপায় খুঁজে হতাশ হয়ে পড়েছিল, এইবার শনির দৃষ্টি সরাসরি, শনির সপ্তম দৃষ্টি সরাসরি কন্যা রাশির উপর পতিত হওয়ায় আপনার জীবনে শরীরের রোগ ভোগ বিষয়ে বিশেষ সুবিধাজনক ফলাফল প্রদান করবে। এছাড়াও যেহেতু শনির দৃষ্টি সরাসরি কন্যা রাশির ওপর থাকবে, তাই কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের এই সময় শরীরকে নিয়ে বিশেষভাবে কর্ম প্রদান করা উচিত। অর্থাৎ শরীরের কাজ মানে আপনাকে এই সময় ওয়ার্কআউট করা উচিত, জিমে যাওয়া উচিত, ব্যায়াম করা উচিত, মোট কথা মর্নিং ওয়াক করা উচিত। অর্থাৎ শরীরকে এই সময় কর্মের মধ্যে রাখা প্রয়োজন। এতে শরীরের যাবতীয় রোগ ব্যাধি এই সময় আপনার থেকে মুক্তি হবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। শনির দৃষ্টি আপনার কন্যা রাশির ওপর থাকার ফলে আপনার মধ্যে একটা আকর্ষণীয় শক্তি তৈরি হবে, যার দ্বারা আপনি কর্মে প্রশংসিত হবেন, লোকে সকলে আপনার কথায় মান্যতা দেবে, সকল ব্যক্তি আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। যেহেতু আপনার ক্ষেত্রে রাহু আঠেরোই মে ষষ্ঠ স্থানে চলে যাবে, শনি উনত্রিশে মার্চের পর থেকে সপ্তমে থাকবে, আর একইভাবে দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মের পর থেকে আপনার দশম স্থানে অবস্থান করবে। তাই বলা যায় কন্যা রাশির কাছে আগত আড়াই থেকে তিন বছর কর্মজীবনে বিরাট সৌভাগ্যের সময়। কর্মক্ষেত্রে আপনি বিরাট কিছু সৌভাগ্যবান খবর পেতে পারেন। আপনার জীবনে যাবতীয় বন্ধ ভাগ্যের তালাগুলো খুলে দেবে এই গ্রহগুলো। আপনার জীবনে হবে উন্নতির একটা বিশেষ ফোয়ারা। সেই ফোয়ারার জলে আপনি ভিজে নিজেকে এত বেশি মুগ্ধ, এত বেশি উন্নততর, এত বেশি খুশি, এত বেশি সমৃদ্ধশালী করে তুলবেন যে যে আপনি ভাবতেই পারবেন না আপনি যদি কন্যা রাশি হন। কারণ এই আড়াই থেকে তিন বছর প্রত্যেকটা গ্রহই আপনাকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করবে কন্যা রাশি। এছাড়া শনি তার দশম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ স্থানকে দৃষ্টি দিচ্ছে এবং চোদ্দোই মের পর বুধ দেবগুরু বৃহস্পতিও আপনার চতুর্থ স্থানে দৃষ্টি প্রদান করে থাকবে। এর ফলে প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকা এই আড়াই তিন বছর আপনি আপনি কোনো বড় জায়গা জমি কিনতে পারবেন, আপনি ফ্ল্যাট কিনতে পারেন, আপনি জায়গা কিনে বাড়ি করতে পারেন। মোট কথা সম্পত্তি বৃদ্ধির যোগ আপনি নিশ্চিত দেখতে পাবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। শুধু ঘর বাড়ি নয়, যদি আপনার জায়গা জমি নিয়ে কোনো কোর্ট কেস চলছে, কোনো মামলা মোকদ্দমা চলছে, শুধু শনি কেন, দেবগুরু বৃহস্পতিরও শুভ প্রভাব থাকায় সমস্ত মামলা মোকদ্দমায় আপনার জয়লাভ হবে, কোর্ট কেসে আপনি জয়ী হবেন এবং আপনার পক্ষে রায় যাবে, যা আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধ প্রদান করবে আপনি যদি কন্যা রাশি হন। এছাড়া এই সময় আপনি যদি কন্যা রাশি হন, শুধু বাড়ি নয়, আপনার দীর্ঘদিনের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। কেননা চতুর্থ স্থান গাড়িও বোঝায়, তাই একটা সুন্দর চার চাকা বা ছ চাকা বা বারো চাকা গাড়ি আপনি নিশ্চিত কিনতে পারবেন। লিখে রাখুন, আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন, এই আড়াই তিন বছর আপনার জীবনে আপনার কেরিয়ারের স্বর্ণময় সময় হয়ে যাবে। আপনি লিখে রাখুন কন্যা রাশি। যে সমস্ত ক্ষেত্র থেকে আপনাকে বিতাড়িত করে দেওয়া হয়েছিল, যে সমস্ত ক্ষেত্রে আপনাকে অধিকার দেওয়া হয়নি, জোরজবস্তি বলপূর্বক আপনাকে সরিয়ে দেওয়া হয়েছিল, এইবার আপনি সেই বল ফিরে পাবেন। আপনার জীবনে আপনি নিশ্চিত যে হারিয়ে যাওয়া সম্পদ বা সম্পত্তি স্বহাতের মুঠোয় করতে পারবেন আপনি যদি কন্যা রাশি হন। তাই শনির এই দৃষ্টি চতুর্থ স্থানে আপনাকে বিশেষ ফল প্রদান করবে। একই সঙ্গে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও চতুর্থ স্থানে আপনার জীবনের প্রত্যেকটা স্বপ্নকে ধরে ধরে পূরণ করবে আপনি যদি কন্যা রাশির নারী পুরুষ হন। আমি কিছু সাবধানতা অবলম্বনের কথা বলবো, অর্থাৎ কন্যা রাশিদের কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে আগত আড়াইটা বছর? যেহেতু শনি আপনার রাশির সপ্তমে থেকে আপনার রাশির ওপর সরাসরি দৃষ্টি দিচ্ছে, আর শনির দৃষ্টি সপ্তম দৃষ্টি খুবই খারাপ হয়, তাই আপনাকে নিজের শরীর স্বাস্থ্যের ওপর বিশেষ নজর দিতে হবে। বেকার ঘুমিয়ে টুমিয়ে না থেকে, বেকার আড্ডা না মেরে আপনি ওয়ার্কআউট করুন, জিম করুন, ব্যায়াম করুন, শরীরকে খাটান। এতে কোনো রোগ ভোগ, কোনো ব্যাধি, কোনো ধরনের শারীরিক কোনো অলসতা কাছে কাছে ঘেঁষতেই পারবে না আপনি যদি কন্যা রাশি হন। এছাড়া আরও একটা দিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু শনির দৃষ্টি আপনার চতুর্থ স্থানে আছে, তাই আপনার মা বা মাতৃস্থানীয় যারা আপনার সঙ্গে থাকেন তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ চিন্তাশীল দেখাবে। তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। আরও একটা বিষয় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, আপনি যদি কোনো বাড়ি কিনতে যান, কোনো ফ্ল্যাট কিনতে যান, কোনো জায়গা জমি কিনতে যান যার যোগ আছে, খুব সাবধানতা অবলম্বন করে কিনবেন, কারণ আপনি ফ্রড কেসে পড়ে যেতে পারেন। জায়গা জমির জাল দলিল দেখিয়ে আপনার থেকে পয়সা নিয়ে নিতে পারে, আর আপনি সার্চিং না করিয়ে সেই সম্পত্তি কিনলে পথে বসে যাবেন। তাই আমার অনুরোধ, যখনই আপনি কোনো সম্পত্তি কিনতে যাবেন আগে পয়সা দিয়ে সার্চিং করাবেন, তারপরে সেই জায়গা জমি কিনবেন, এতে ঠকার ভয় থাকবে না আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যে সমস্ত কন্যা রাশিদের বিবাহ হয়নি, তাদের বিবাহ দেখাশোনা কেটে যাচ্ছে, তাদের আমি বলবো এই আড়াইটা বছরের জন্যে আপনার নিশ্চিত বিবাহ যোগ সুনিশ্চিত। কারণ সপ্তমস্থ শনি আপনার জীবনে বিবাহ ঘটাবেই, যা আপনাকে বিশেষ উন্নতি বা সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। যারা পঞ্চম পতি হয়ে সপ্তমে অবস্থান করার ফলে আপনার জীবনে প্রেম যোগ, প্রেম যোগে বিবাহ হতে পারে। তবে বিবাহ হলেও আপনাকে আপনার স্থায়িত্বতা ধরে রাখতে হবে, আপনার নিজের কাজের প্রতি ঝোঁক দিতে হবে এবং সবচেয়ে বড় কথা নিজেকে সেইভাবেই তৈরি করতে হবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। আরও একটা কথা বলবো, আপনি প্রতি শনিবার আপনি অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল মিশিয়ে একটা মাটির খুঁড়িতে অশ্বত্থ গাছের নিচে প্রদান করবেন, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো যেগুলো করতে পারলে আপনার জীবনে শনির অশুভ প্রভাব থেকে অনেকটাই মুক্ত থাকবেন। একটাই বলবো, আপনার বাড়ি যেদিকে আছে, আপনার সপ্তম স্থানে যদি শনি আসছে, আপনার বাড়ি যেদিকে আছে তার ঠিক পশ্চিম দিকে, কারণ পশ্চিম দিক শনির দিক, পশ্চিম দিকে আপনি বিশেষভাবে একটা প্রদীপ প্রত্যহ জ্বালবেন। প্রদীপ পশ্চিম দিকে, আপনার বাড়ি যে দিকটা বাড়ি তার পশ্চিম দিকটায়, পশ্চিম দিকে আপনি একটা ঘিয়ের বা তেলের প্রদীপ আপনি জ্বালাবেন প্রতি শনিবার। এরকম একুশটা বা একান্নটা শনিবার আপনি করতে পারেন। একান্ন শনিবার সারা বছর আপনি একুশটা শনিবারে করতে পারেন। এতে আপনার শরীর স্বাস্থ্যের যাবতীয় কষ্ট, শরীর স্বাস্থ্যের যাবতীয় অশান্তি এবং কর্মজীবনে যাবতীয় অনিশ্চয়তা, জীবনে যাবতীয় অসুবিধা সমস্ত কিছু দূর করে দেবে। তাই বলি কন্যা রাশি জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।